আজকে আমি পিকের কৌশল নিয়ে কিছু কথা বলবো, যেটা দু হাজার চব্বিশের লোকসভা ভোটকে কেন্দ্র করে কিছু কৌশল অবলম্বন করতে চাইছে আমাদের বর্তমান রাজ্যের শাসক দল। যে কৌশলটা তো এখন বর্তমান আমাদের পশ্চিমবাংলাতে লড়াইটা অ্যাকচুয়ালি হচ্ছে শাসক ভার্সেস বিরোধী, অর্থাৎ বিজেপি ভার্সেস তৃণমূল। তো বিজেপি ভার্সেস তৃণমূল, তো সেই জায়গাতে বাকি আদার্সদের তো এখানে কোনো ভূমিকা নেই, সেটা আমি আগেও বলেছি, আজও আমি বলছি, আদার্স কোনো পার্টির কোনো ভূমিকা নেই। তারা শুধুমাত্র তাদের ভোট পার্সেন্টেজটা বাড়া বাড়াবার জন্য চেষ্টা করবে, কিন্তু মেন লড়াই যেটা হচ্ছে সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি ভার্সেস তৃণমূল। তো আমি আজ আমার ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, তবু আমি অনুরোধ করব ওই সমস্ত মানুষগুলোকে, কারণ ওই ভারতীয় জনতা পার্টির ভার্সেস তৃণমূলের লড়াই যেহেতু, তো সেই ভারতীয় জনতা পার্টির নেতাকর্মীদেরকে আমি অনুরোধ করব এবং অ্যালার্ট করছি আমি। যদিও এই ভারতীয় জনতা পার্টি আমাকে একটা সম্মান দিয়ে রেখে দিয়েছে, তো সেই এই ভারতীয় জনতা পার্টি যে দলটা চলে বঙ্গেতে মেনলি চারটে মাথাতে চলে। চারটে মাথা হচ্ছে, এক হচ্ছে রাজ্য সভাপতি, দ্বিতীয় হচ্ছে জেলা সভাপতি, তৃতীয় হচ্ছে মণ্ডল সভাপতি, চতুর্থ হচ্ছে শক্তি কেন্দ্র প্রমুখ। এই চারটে মাথাকে নিয়ে টোটাল দলটা চলে। তো এই চারটে মাথাকে আমি আমার পক্ষ থেকে আমি একটা অ্যালার্ট করছি, কারণ এটা আমার দরকার জানানোটা। যেহেতু আমি জানতে পেরেছি, আমি জানতে পারার কারণে আমার দলকে বা আমার বন্ধু বান্ধবকে বা আমার কর্মীদেরকে বা আমার নেতাদেরকে এটা জানানোটা দরকার বলে আমি জানাচ্ছি। তো যেটা এই দু হাজার চব্বিশ সালের পিকের কৌশল, যেটা ওরা মেনলি তিনটে জিনিসের উপরে এই ভোটটাকে পার করতে চাইছে। যেমন ওরা দু হাজার একুশ সালের বিধানসভা ভোটেতে যেভাবে পিকের কৌশলকে কাজে লাগিয়ে ভোট লুট করেছে, ভোট লুট করে তারা একটা সরকার গঠন করেছে। পঞ্চায়েত ইলেকশানে দু হাজার তেইশ সালের পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ইলেকশানে ওরা কিভাবে ভোট লুট করেছে সবই আমরা জানি। তো ওরা যে সমস্ত কৌশলগুলো অবলম্বন করেছে, এবারের কৌশলগুলো একটু ব্যতিক্রম থাকবে। এবারের যে কৌশলগুলো একটু ব্যতিক্রম যেটা থাকবে সেটা হচ্ছে, প্রথমত কৌশল যেটা ওরা ওরা যেটা করবে, যেটা ওদের আলোচনা হয়েছে, যেটা আমি খবর পেয়েছি বা জানতে পেরেছি, প্রথমত কৌশল হচ্ছে ওদের যে এই যে কেন্দ্র বাহিনী যে আসবে, কেন্দ্র বাহিনীকে দিয়ে সামনে রেখে যে ভোট হবে, যাতে সাধারণ মানুষ নিজের স্বাধীনতার সঙ্গে স্বাধীনের সঙ্গে ভোট কেন্দ্রে পৌঁছাতে পারে, তার জন্য যে সেন্ট্রাল বাহিনী দিয়ে যে ভোটটা করাবার একটা চিন্তাভাবনা যে ইলেকশন কমিশনার নিয়েছেন, তো সেই জায়গাতে ওরা এখন কি করতে চাইছে যে গ্রামের পাড়ার পাড়ার যে সমস্ত ছেলেরা আছে তাদেরকে ওই সেন্ট্রাল বাহিনীদের মধ্যে একরকমভাবে সুশ্রুতি দেওয়ার চেষ্টা করছে, যেটা ওরা পঞ্চায়েত ইলেকশানে করে থাকতো, যে রাজ্য পুলিশকে দিয়ে পঞ্চায়েত ইলেকশান করতো, রাজ্য পুলিশকে আমতলা ছাওয়াতে বসিয়ে ডাব গাছ থেকে ডাব পাড়িয়ে তাদের ডাবের জল খাইয়ে তাদেরকে ভোট বসিয়ে গাছের তলায় বসিয়ে রেখে দেওয়া হতো, আর এদিকে অবাধে ভোট লুট করা হতো। এগুলো আমরা দেখেছি বঙ্গেতে। তো ঠিক সেম সেই রকমই একটা জিনিস, সেই প্রসেসটাই মানে অ্যাপ্লাই করতে চাইছে সেন্ট্রাল বাহিনীর ক্ষেত্রে। সেটা কীরকমভাবে, ঠিক ওই রকমই একটা সুশ্রুতি দিয়ে, যে সেন্ট্রাল বাহিনী যখন যে এলাকায় ঢুকছে সেই এলাকায় ঢোকার পর তাদের সঙ্গে মাটির মতন মিশে যাওয়ার চেষ্টা করছে, মাটির মতন মিশে গিয়ে তাদের মধ্যে একটা একটা মনের মধ্যে একটা জায়গা তৈরি করার চেষ্টা করছে, চেষ্টা করে তাদেরকে এই জিনিসটা বোঝাতে যে আমরা বিজেপিরই লোক বা আমরাও চাইছি বঙ্গের পরিবর্তন চাই, এইরকম ধরনের গল্প, এরকম ধরনের মানে সুশ্রুতি দিয়ে আর কি একটা দুর্বল মনোভাব তৈরি করার পরিকল্পনা, এটা একটা ওদের পলিসি। আচ্ছা, দ্বিতীয় পলিসি যেটা ওরা যেটা করতে চাইছে, দ্বিতীয় পলিসিটা হচ্ছে এটাই, একদম নিচু স্তরে, একদম নিচু স্তরে ওরা কিছু জয়েনিং করাতে চাইছে। কীরকম জয়েনিং করাতে চাইছে, এরকম ওদের মধ্যে অনেক ছেলে আছে, অনেক মানুষ আছে যারা তৃণমূলের কোনো মিটিংয়ে যায় না, ঝান্ডায় যায় না, অথচ দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে, অন্তর থেকে, যে কোনো জায়গা থেকে বলুন না কেন তারা তৃণমূলটাকেই চায়। এরকম অনেক মানুষ থাকে। সেই সমস্ত মানুষগুলোকে কোনো রকমভাবে বিজেপিতে জয়েনিং করাতে চাইছে। তাদেরকে বিজেপিতে জয়েনিং করানোর একটাই কারণ যে তাদেরকে বিজেপির মধ্যে জয়েনিং করে যদি পোলিং এজেন্টের জায়গাটা, যদি গণনা কেন্দ্রে গণনার কেন্দ্রের যে এজেন্ট দরকার সেখানের জায়গাটা যদি দখল করা যায়, এই জন্য এরা এই নিচু স্তরের ওই সমস্ত জয়েনিংগুলো করাবে। বা ওদের এই সমস্ত একটা আলোচনা হয়েছে যে সেখানে ওরা ওই নিচু স্তরে, একদম নিচু স্তরে, একদম নিচু স্তরে গিয়ে ওই সমস্ত কর্মীদেরকে জয়েনিং করিয়ে ওরা পোলিং এজেন্ট বা ওরা গণনা কেন্দ্রের গণনার এজেন্ট হিসেবে ওরা ওই জায়গাটাকে দখল করতে চাইছে, যাতে গণনা কেন্দ্রে গিয়ে ধরুন একটা কেন্দ্রে হয়তো আপনার এক লাখ ভোটার, এক লাখ ভোটারের মধ্যে হয়তো দেখা গেল যে চল্লিশ হাজার ভোট বিজেপি পেয়েছে, তিরিশ হাজার ভোট তৃণমূল পেয়েছে, বাকি আদার্স আরও সব এটা ওটা দশ হাজার পনেরো হাজার করে মিলিয়ে পেয়েছে। তো সেখানে তাদের কাজটা থাকবে এটাই, যেটা চল্লিশ হাজার ভোট বিজেপি পেয়েছে আর তিরিশ হাজার ভোট যেটা তৃণমূল পেয়েছে সেটাই খালি উল্টে দেওয়া, তাদের কাজ ওখানে এটা থাকবে।
এটা হচ্ছে দ্বিতীয় কৌশল। আর তিন নম্বর কৌশল হচ্ছে যে গণনার গণনা অফিসার, গণনা কেন্দ্রের গণনা অফিসারকে যে কোনোভাবে, যে কোনো রকমভাবে, যে কোনো কৌশলে, যে কোনোভাবে অবলম্বন করা, তাকে তার পকেটের মধ্যে নিয়ে আসা। কারণ হচ্ছে ওই যে পোল এজেন্ট, যে ওখানে গণনা কেন্দ্রে যে এজেন্ট থাকবে, সে এজেন্ট এজেন্ট যে এই কাজটা করবে, তো সেই জায়গায় অফিসারকে যদি পকেটে না করা যায় তাহলে সেটা সম্ভব নয়। তো যদিও ভারতীয় জনতা পার্টি এই সমস্ত দিকগুলো থেকে সতর্ক থাকবে আমি জানি, কারণ আমি নিজে ওই দলটার একটা শক্তি কেন্দ্র প্রমুখের দায়িত্বে আছি। আমি যতটা পারি চেষ্টা করি যে দলটার প্রতি, দলটাকে নিয়ে আগিয়ে যাওয়া বা দলটাকে নিয়ে ভাবা বা কাজ করার চেষ্টা করি। তো আমি সেই জন্য আমি জানার পর সকলের কাছে এটা আমি শেয়ার করছি, সবাই দয়া করে এই সমস্ত জায়গাগুলোকে একটু খেয়াল রাখবেন। কারণ হচ্ছে পার্টিতে যে কেউ আসতে পারে, বিশাল বড় একটা পরিবার, বিশাল বড় একটা দল, এখানে যে কেউ আসতে পারে। তবে ওই যে নিচু স্তরে যে সমস্ত জয়েনিংগুলো আর কি ওরা করাবার জন্য একটা পরিকল্পনা করেছে, তো আমি বলবো, আমার পক্ষ থেকে আমি বলবো, যদি জয়েনিং কখনো হয় তাদেরকে দিয়ে শুধুমাত্র এই কাজগুলো করানোটাই দরকার, যেটা হচ্ছে যাও জলটা নিয়ে আসো, ওই যাও চাটা নিয়ে আসো, যাও ঝান্ডাটা মেরে দিয়ে আসো, যাও প্ল্যাকেটটা মেরে দিয়ে আসো, যাও দেয়ালটা লিখতে হবে ওখানে লোক নিয়ে চলে যাও, এই কাজগুলো তাদের জন্য যথেষ্ট। আদার্স প্রশাসনিক কাজ বলুন বা বাকি বাকির মেন মেন দায়িত্বের যে সমস্ত কাজ বলুন না কেন, এই রকম ধরনের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব তাদেরকে যেন না দেওয়া হয়। বিশেষ করে মণ্ডল সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ, রাজ্য সভাপতি, জেলা সভাপতি, এই চারটে মাথাকে নিয়ে ভারতীয় জনতা পার্টি দলটা চলে। তো একদম নিচু স্তরে বিশেষ করে শক্তি কেন্দ্র প্রমুখদেরকে আমি অনুরোধ করব যে ওই সমস্ত মানুষগুলোকে শুধুমাত্র ওই জায়গাতেই যেন রাখা হয়, চা বওয়া, দেয়াল লেখা, ঝান্ডা মারা, ঝান্ডা ধরা, এই সমস্ত কাজে, আদার্স কোনো কাজের মধ্যে যেন না রাখা হয়। এটা আমি বারবার করে আমি রিকোয়েস্ট করব, বারবার করে আমি রিকোয়েস্ট করছি যে এই জায়গাটা আমরা সকলে মিলে একটু খেয়াল রাখবো।